আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো সকাল সকাল যেহেতু রান্না করাই লাগবে, সেই রান্নার জন্য চলে আসছি। তো এখানে পটল নিয়ে নেব, আলু আর অল্প কিছু মাংস দিয়ে আমি রান্না করব। আসলে মেন কথা বলতে আমার এখানে সদস্য কম, যার কারণে অল্পই রান্না করব। তো এখানে আমার মুরগির বাচ্চা উঠছে আজকে, নতুন নতুন বাচ্চা। আর এই বাচ্চাগুলোর মধ্যে যে মুরগিটা আমার উঠাইছে, তো তো এখানে ছয়টা বাচ্চা উঠাইছিল, তার মধ্যে একটা বাচ্চা নিচ্ছে না। নিচ্ছে না বলতে মানে ও এই বাচ্চাটা আসলে সব শেষে উঠাইছে। তো পরে আবার ওর মা হয়তো মনে করতেছে যে ওর বাচ্চা না, যার কারণে বাচ্চাটা নিচ্ছে না। ঠোক ঠোক দিয়ে দিয়ে কিন্তু মানে বাচ্চাটা নাজেহাল অবস্থা মানে সরিয়ে দিয়েছে। তো যাক, এই সাইডে আমার বাবু আবার জবাই করার জন্য বটিও নিয়ে আসছে যে জবাই করে দিবে। তো যাক, হাত থেকে আবার বটিটা নিয়েও নিলাম। তো এই তো এখানে আমার মেয়ে বললাম যে অল্প একটু পেঁয়াজ নিয়ে আসো, ও সব সহকারে পেঁয়াজ নিয়ে চলে আসছে। তো যাক, পেঁয়াজগুলো আমি সম্পূর্ণটাই বেছে নিব, কারণ পেঁয়াজ না বাছলে তো আর হয় না। তো এখানে মাংস পটল আলু দিয়ে রান্না করব, যার কারণে পটল আমি আগেই কেটে নিয়েছিলাম আর এখানে আলু কেটে নিলাম। ওগুলোকেও পিস পিস করে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি আলু পটল দুইটাই ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি প্রেশার কুকারে চড়িয়ে দিব। যেহেতু আমি তাড়াহুড়ো করছি আর আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি নাই, যে কারণে আমার কাজটা একটু দেরি হয়ে গেছিলো। তো এখানে প্যান আমি বসিয়ে দিয়েছি। আর গ্রাম অঞ্চলের তো বুঝতেই পারছেন যে আসলে কতটা মানে আসলে সহজে সব কিছু পাওয়া যায় না, বা পাওয়া গেলেও সহজে চট করে কোনো কিছু হয় না। তো যাক, সব কিছুর মূলে কিন্তু আসলে পেট ভরাতে হবে, খাইতে হবে। তো যাক, এই সাইডে আমি আলুগুলো ভেজে নিয়েছি। মানে আলুগুলো আমি তো সরিষার তেলে রান্না করছি, মানে সরিষার তেলে আমি প্রায় রান্না করি, কিন্তু আমি এইরকম আমার নাজেহাল অবস্থা হয়নি। তো আজকে আমি দেখাচ্ছি আপনাদের কী কারণে নাজেহাল অবস্থা হয়েছে। আসলে এই তো সব আমি পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। যেহেতু মাংস আমি প্রেশার কুকারে দিব, যার কারণে আমি কিন্তু রসুনটা খুব ভালোবাসি, গোটা রসুনটা। তা আমার মতো কে কে গোটা রসুন মাংস দিয়ে মাংসতে দিয়ে খেতে ভালোবাসেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পেঁয়াজ এবং রসুনটা সম্পূর্ণটা ভেজে নিব। তা আসলে সরিষার তেলে আমার কি আজকে হাল হয়েছে তাই দেখাচ্ছি আপনাদের। মানে এই যে সরিষার তেল দেওয়ার পর একটা ফেনা ফেনা ভাব হয়ে যাচ্ছে, মানে এখন তো দিলাম, এই তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে আসলে ফেনার মতো ভাব হয়ে গেছে। এটা আমার পুরো পেঁয়াজটাই ঘিরে নিয়েছিল। মানে আসলে কি আর বলবো, মানে আলাদাই একটা মানে নাজেহাল অবস্থা।
তো এই তো সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পর আজকে আমি ল আদা জিরা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিব লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। আর আশা রাখছি যে সবাই অবশ্য মাংসের সম্পূর্ণটাই জানেন। আর এখানে আমি মশলা টশলা যাবতীয় তেজপাতা সব দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে মাংস চড়িয়ে দিয়ে আমি রান্না করে নিব। তো বিশেষ করে আমার কিছুদিন আগে ভিডিও খুব একটা রেগুলারভাবে ছাড়া হয়নি, একদিন পর পর বা দুই দিন তিন দিনও হয়ে গেছে এইরকম। তো যাক, আশা রাখছি এখন সামনে থেকে রেগুলারলি মানে ভিডিও ছাড়বো। তো যাক, আমার জন্য দোয়াও রাখবেন। আসলে মানে একটু মানে ঝামেলার মধ্যেই পার। আসলে মানুষের জীবন তো ঝামেলারই জীবন, কখনো ঝামেলা শেষ হয় না। মানে একটি সুখের পর আরেকটি সুখ আসে, মানে সুখ সারা জীবন মানুষ চাইতেই থাকে। তো যাক, এই তো আমি সবগুলো দিয়ে ঝটপট আমি প্রেশারে মাংস রান্না করে নিব, তাও আবার মিশালি পটল এবং আলু দিয়ে। তো যাক, এটা ভালোই লেগেছিলো, অবশ্য খারাপ লাগেনি। তো যারা আমার এই পেজে নতুন আপু ভাই আছেন, তো অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ের জন্য বাড়িতে একটা কেক বানাইছিলাম, আর কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা তো নতুন আছেন বা পুরাতন, তারা তো অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটা দেখার আগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কেকটা কেমন হয়েছে। আসলে কেকটা আমার এত সুন্দর হয়েছিল যে বলার কথা না। আর এটা যেহেতু বাচ্চার জন্য কেক বানাইছি, ক্রিমটা আমি খুব দেইনি, হালকাভাবে বাড়িতেই আমি ক্রিম বানিয়ে দিয়েছি। আর কেকটাও কিন্তু অনেক স্পঞ্জ কেক হয়েছিল। তো যাকে মেয়েকে দিতে গিয়ে কিন্তু কেকটা পড়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।